ওরে
আমার না কি ভাত খাইতি আইরে কষ্ট লাগে রে।
হুম, তোর তো ভাত খাইতে কষ্ট, আমার বাচ্চা আমায় দি কষ্ট লাগে দোস্ত। এই এটা কারে কমু?
আমার মনে হয় নিয়ে কষ্ট, কেউ যদি ভাত গুনা চাবাই দিত আমি ঢোক দিতাম, ঢোক তুই সেই কষ্ট লাগে, সেই রকম মনে কর কষ্ট লাগে। বন্ধু বন্ধু
ঠিক কথা কইছা বন্ধু, আমি যখন না প্যান্টটা পরবো, প্যান্ট পরতে আমার কষ্ট লাগে বুঝছা।
হুম হুম
আর আমি মনে হয় প্যান্টটা দিকে পরা দিত তাহলে একটু শান্তি পেতাম।
না বন্ধু, এ এক কাম কর বন্ধু, এই যে আমার গেঞ্জি গাই দিছি না, গেঞ্জির কলারটা না একটু ঠিক করে দিয়েছে বন্ধু।
কি ক বন্ধু, আমি আধা দিন বন্ধু, সেই শক্তি আমার না, আমার এটা আলসি বন্ধু।
হুম আমার খুব আলসি লাগতেছে এই গেঞ্জির কলারটা ঠিক করতে।
আইরে শালার আলসার আলসারে না, আইরে আইলে আলসার আলসা।
কে ভাই আলসা কে?
তোরা যদি বিয়া করস তবে তো বউরা জীবনেও শান্তি পাবো না রে, এত আলসার আলসা তোরা।
কে ভাই? যা তুমি কি দেখি যাও।
ও কি কয়, আমরা কি ওই বন্ধু আমরা কি আলসা?
আমি বিয়া করবো কি জানি, আর বিয়া করা কষ্ট অলস বোধহয় আমার বোধহয় কয় না কি কর।
আমরা আলসা না তো, আমরা হলো অলস অলস। আচ্ছা আচ্ছা বন্ধু, খুব কথা কইতেছি না, তাও আমার না কি বাজানি কষ্ট লাগতেছে।
হ্যাঁ বন্ধু,
আমার আটতেও না, আরে খুব কষ্ট না বন্ধু।
আর কইস না, আমি যে পাউডার তুলে আমার ফালামু, এটা আমার কাছে কষ্ট লাগে বুঝছা।
বন্ধু এ বন্ধু কি করে রয়েছে বন্ধু, আমার না খুব আলসি লাগতেছে, টিয়াটা তুইলে ফকরে দিয়ে দে আমার।
এ এ কে রয়েছে এটা তো লাল করে বসে থাকতো বন্ধু, আমি তুলে নিয়ে গেতাম গা।
এ টিয়াটা আমি তুইলে আঙ্গ ফকরে দিব কারা?
এক কাম করি যে বন্ধু হাত আছে না, একটা ফোন দেই।
ও ওটা ফোন দিবি?
হ্যাঁ হাত দেই।
ফোনটা যে পকেট থেকে বাই করুম না, হেডাও না আলসি লাগতেছে।
আচ্ছা আমি আমি বাই করি দে।
বাই কর।
আচ্ছা কল তুই দে, কল দে, আমার কাছে আলসি লাগতেছে, তুই কল দে
আমি সে আমার যে আলসি রে আলসি বয়া নই বয়।
দে। আল্লাহর ও হ্যাঁ বহাই আমাকে আলসি লাগতেছে।
আহ
যদি আমার বলতে কেউ বুঝা দিত তাহলে একটু আরাম পাইতাম।
বন্ধু নাম্বার কো
আছে সামনেটা আইলে আছে দেখ হাত লে।
বন্ধু। বন্ধু আমার
হ্যাঁ
হ্যালো বন্ধু,
কথা কইতি না আলসি লাগতেছে,
আচ্ছা দেন তাহলে আমি কয়ে দিই দেন।
তুই একটু কয়ে দে।
ও হ্যালো, হ্যাঁ ওই যে একটু রাসেল গোবাই সামনে আইছেন, দরকার তাড়াতাড়ি আয়, দেরি করিস না, কল তাড়াতাড়ি আয়, আয় তাড়াতাড়ি আয়।
হ্যালো বন্ধু। হ্যাঁ বন্ধু, আচ্ছা বন্ধু আইতেছি। আচ্ছা।
হাই হাই, আমার বন্ধু জানে কি হয়েছে? ওই বন্ধু কোনে রে ওরা? বন্ধু আরা নেই কে? কি হয়েছে তাড়াতাড়ি তোরা কো।
আরে বন্ধু কইস না, এই রাস্তার মধ্যে নাকি টেয়া ফেলা দিছে, আমার তুইলা যে পকেটে নেমু দুই বন্ধু মিলা, এটা আলসি আর নিয়ে তোর ফোন দিছি বন্ধু।
শালারা আলসা দেখছি জীবনে, এবার কোনদিন আলসা দেই নাকি? তোরা কি বালছে হয়েছে? তোরা তো দুইটাই দুই শালারা তো জীবনে বিয়া করে বই পাই লেখা পারবি না, লালসা জানি কোনকার।
এ বন্ধু কি কয়ে গেল?
বন্ধু আমি তো কিছুই বুঝলাম না কি কইল তুই, টেহা টেহার মধ্যে টেহা ঠিকই রইলো।
এ টেড়া আঙ্গুল তুলে দেবো কে রাহন কষে না,
আচ্ছা আজকে শালা কপাল দেখে রাতে টেহাটা দিলে পকেটে নেবো, তাও নিয়ে হাঁটতাছি না,
খুব বিপদে বললাম, এই টেড়া নিয়ে খুব বিপদে বললাম, কেরা এই টেড়া আঙ্গুল তুলে দিব রে বন্ধু?
মহাবিপদ আছি। কাম কর, কান কাটা রহিম ভাইরে ফোন দে, রহিম ভাই এটা তুলা দিয়ে যায়, শালা যাই আছে টেহা নিয়ে যাবো গা, আর নাই ফোন দিলাম।
আবো কি বন্ধু, টেড়া থুয়ে যাবার মনে ধরতেছে না। আবার না আমি যে এই যে হাতে বগরে টেড়া পকড় নেবো, এই হাতটা আমার দ্বিতীয় আলসি লাগতেছে।
তোর তো এই দূরে হাত গেছে, আমার তো হাত ধুইতে যাইবই না, আমার তো হাত ধুইতে যাইবই না তাও
হ্যাঁ আচ্ছা, আমরা আসলে কি আলসে
না। আল শালা বলো।
অলস?
হ্যাঁ
ওরা তো কইলাম বউ পয়লা খা আমরা আঙ্গুর নকে বিয়াটা দিব করে আমি তো হেরেই খুঁজে
হ্যাঁ বোধ তুই বিয়া করবি কে? আমি বিয়া করব না, বিয়া করে তালছি, বিয়া করে দেবো কেরা?
কবি বিয়া করলে কামাই করে খিলা লাগবো।
কিন্তু বিয়ার মধ্যে পাকড়ি পড়বি, এরা পড়া দিব কে তোর? এরাও তালছি একটা পড়া,
হ্যাঁ বিয়ার মধ্যে যাইটা হুজুর বাড়ি জান লাগবো, গাড়িতে জানা লাগবো, এটা চালছি।
ওটা তো মেলা দূরের কথা, তুই তো পাকড়ি পড়া হবি না, ওটা যে আলছে
আবার আবার মনে করছে বিয়া করে কামাই করে খেলা লাগবো, আমরা কি কামাই করে আমো?
পাগল বোধ কামাই করে খাবো কেরা? আমি পাগল হয়েছি, কামাই করে খাবো, মাইকে মেরে খেলাম যা ওটাই আমার।
তাই তো, হ্যাঁ আমরা কামাই করে খেলাম আমরা থাকি বন্ধু, এই টিয়া নাই তুললাম না আমরা যাই গে ঠিক আছে, আঙ্গু এই টিয়া তুলতে আলছি না কেসে নো যাই গে।
হ্যাঁ থাকে রে, ইয়া থাকে রে। হ্যাঁ আমরা হইলাম অলস মানুষ। হ্যাঁ।